পুরুলিয়া জেলার কাশীপুরের এক সাধারণ পরিবারের সন্তান সিদ্ধার্থ মণ্ডল আজ টলিউড চলচ্চিত্র জগতে এক পরিচিত মুখ। ইতিমধ্যেই প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি বাংলা ছবিতে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন তিনি। প্রতিটি চরিত্রেই ফুটিয়ে তুলেছেন নিজের অভিনয় দক্ষতা। তবে সিদ্ধার্থর এই যাত্রাপথ একেবারেই সহজ ছিল না। বাবা মা দুজনেই শিক্ষক শিক্ষিকা। এক শিক্ষিত ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশে বেড়ে ওঠা সিদ্ধার্থর ফলে বাড়ির ছেলে হিসেবে সিদ্ধার্থর প্রতি প্রত্যাশা অনেকটাই বেশি ছিল পরিবারের। সবাই আশা করতেন ভালো একটি প্রতিষ্ঠিত পেশাতে নিজের ভবিষ্যৎ গড়ে তুলবে সিদ্ধার্থ।
জীবনে মনে হতো কিছু একটা করবো, কিন্তু কি করবো জানতাম না, মানে কোনো গোল পয়েন্ট ছিল না। আর মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বাড়ির ক্ষেত্রে জন্ম হলে যে ধরনের হয় যে মেধা তালিকায় উঠতে হবে, ফার্স্ট হতে হবে, তো সেইগুলোর মধ্যে আমিও ছিলাম। তো কোথাও সামহাও সেটাও ঠিক বলবো না বেঠিক, কারণ এই পেশা ভীষণ ইনসিকিওর। আর বাবা মা স্কুলে শিক্ষকতা করতেন, বাধা ছিল অনেকটাই বেশি। এবার এখান থেকে শুরু হলো, এখানের পর পুরুলিয়া পলিটেকনিকে যাই এবং সেখান থেকে মনে হতো ক্রিয়েটিভলি কিছু একটা কাজ করব, কি করব সেটা জানতাম না।
কিন্তু সিদ্ধার্থের মনে ছিল অন্য এক স্বপ্নের আজ। জীবনের বাকি বাকি তিনি অনুভব করতেন তার প্রকৃত আহ্বান লুকিয়ে আছে অভিনয়ের দুনিয়ায়। পরিবার ও সমাজের প্রচলিত চিন্তাধারার বাইরে গিয়ে তিনি বেছে নিয়েছেন ভিন্ন এক যাত্রাপথ, অভিনয় জগৎ। শিক্ষা জীবনে ইয়ুথ ফেস্টিভ্যাল হোক বা সরস্বতী পুজোর মঞ্চ, প্রতিটি অনুষ্ঠানেই অভিনয়ে অংশগ্রহণ করতেন সিদ্ধার্থ।
অভিনয় করতাম, দেখাতাম, ইউথ ফেস্টিভ্যাল যেগুলো হতো সেগুলো পার্টিসিপেট করতাম, সরস্বতী পুজোর সময় নাটক করতাম, সেখান থেকে শুরু হয়। আর কলকাতায় যাই, অডিশন দিই two thousand six twenty eight March প্রথম E T V Bangla megastar and তার এফ থ্রি রিয়েলিটি শো, তারপর আবার চলে আসি। তারপরে প্রফুল্ল সিরিয়াল থেকে শুরু হয় জার্নি, দেন রাজদা, রাজ চক্রবর্তী জার্নি কন্টিনিউ চলতে থাকে। আবার যখন বা রাজদার সাথে ব্যাক টু ব্যাক কাজ করি, দীর্ঘ পনেরো বছর ধরে কাজ করি, এখনো পর্যন্ত লাস্ট সন্তান করেছি।
সেই ছোট্ট শুরু থেকেই ধীরে ধীরে গড়ে উঠতে থাকে তার অভিনয় জীবনের ভিত। মঞ্চের আলো, সংলাপের স্পন্দন, চরিত্রে মিশে যাওয়ার আনন্দ, সব মিলিয়ে এক নতুন দিগন্তের সন্ধান পান সিদ্ধার্থ।
আমি পুরোটাই এটাকে স্ট্রাগল বলবো, it's a learning process. সবাইকে থাকতে হয়, কষ্ট করতে আমায় করতে হয়েছে। স্টেশনে থেকেছি, না খেতে পাওয়ার দিন দেখেছি, কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে গেছি, পকেটে পঞ্চাশ টাকা, এ ফিফটি রুপিস, এবং এই উনিশ বছরের জীবন চলছে। তো একটা লং প্রসেস, লং ইনস্টিটিউশন চলে।
শুধু রূপলী পর্দায় নয়, ওয়েব সিরিজ, টেলিভিশন ধারাবাহিক, থ্রিলার ঘরানার বিভিন্ন প্রজেক্টেও আজ সমানভাবে অভিনয় করে চলেছেন সিদ্ধার্থ। প্রতিটি মাধ্যমে নিজের অসাধারণ অভিনয় দক্ষতার মাধ্যমে তিনি দর্শকদের মন জয় করছেন প্রতিনিয়ত।
চ্যালেঞ্জ টু, প্রলয়, বোঝে না সে বোঝে না, যোদ্ধা, পারবো না আমি ছাড়তে তোকে, কাঠমান্ডু, নিমকি ফুলকি, বন্য প্রেমের গল্প টু, লালবাজার, চুপ কথা টু, মানে ব্যাক টু ব্যাকই কাজ করেছি। দেবদার সাথে অনেকগুলো কাজ করেছি, আবিদ্যা, পরমদা, মানে একটা সবার সাথেই মোটামুটি কাজ করেছি। অনির্বাণদা, সবার সাথে, অভিনেতা সবার সাথেই কাজ করেছি। আমার ডিরেক্টর মোটামুটি কলকাতার মোটামুটি সবার সাথেই কাজ করেছি।
টলিউডে ছেলের উজ্জ্বল সাফল্যে আজ গর্বিত ও আনন্দিত সিদ্ধার্থর বাবা প্রাক্তন স্কুল শিক্ষক পঙ্কজ কুমার মণ্ডল।
এর জন্যে আমি গর্বিত, আমার ছেলে যে মানে এই মানে এই স্টার লাইনে গিয়েছে এবং আজ এই যে উচ্চ ধরনের জায়গায় পৌঁছাইছে, এটা সত্যি আনন্দের বিষয়। এর জন্য আমি খুবই গর্বিত এবং ছেলে ভবিষ্যতে আরও উন্নতি করুক, এইটাই আমার কামনা।
এই সফর শুধুই সাফল্যের গল্প নয়, এটা এক স্বপ্নবাজ মানুষের গল্প, যিনি সমাজের বাধা ধরা রাস্তাকে পিছনে ফেলে নিজের আলোর পথ নিজেই খুঁজে নিয়েছেন। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, local eighteen Bangla.